এখানে হচ্ছে khichuri ranna করছি, আদা রসুন ছিলা আছে, এগুলো হচ্ছে বাচ্চারা উঠুক দেন ধুয়ে ব্লেন্ডার করবো।
কিন্তু আমরা ফ্রেশ হইতে একটু দেরি হয়, তারপর খাইতে।
বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওদের কাজ শেষ হয়ে গেছে, ওরা বলতেছে আজকেই চলে যাবে।
বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে, তাই না? আর নিধির ফুপ্পিরা নিধিকে হচ্ছে এই জামাটা গিফট দিয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি নিহা ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। এখন হচ্ছে রান্নাঘরে আছি। আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো রান্না করছি। সকালের নাস্তা বানাচ্ছি বেসিক্যালি। ঘুম থেকে উঠলাম, ওটা পরে দেখলাম হচ্ছে মানে গ্যাসের পরিমাণ কম আর কি। তো এই গ্যাসে আসলে কি করবো বুঝতে পারছিলাম না, ভাবছিলাম পরোটা বানাবো আর সবজি টবজি কিছু করব। তো পরে আবার ভাবলাম পরোটা বানাতে গেলে যে সময়টা আমার লাগবে, যেহেতু বাসায় গেস্ট আছে, তো ওই সময়ের মধ্যে আবার গ্যাস কমে যাবে। তো পাতলা khichuri ranna করি, সবচেয়ে ভালো হবে। ডাল চাল দিয়ে বসিয়ে দিই, হয়ে যাবে। এখনও হচ্ছে গেস্টরা ঘুমাচ্ছে, সাদিয়া, লতা, বাচ্চারা সবাই ঘুমাচ্ছে। আর আমি হচ্ছে উঠেছি যে রান্না বান্না করে রাখি, কারণ হচ্ছে বাচ্চারা উঠেই তো ক্ষুধা লাগবে। আমার হাজব্যান্ড অলরেডি বের হয়ে গেছে। তো আমিও এই যে দেখো ঘেমে ঘেমে কাজ করতেছি, কারণ প্রচণ্ড গরম পড়েছে। কালকে বৃষ্টি হয়েছিল ঢাকায়, খুবই সামান্য। তো এখন খিচুড়িটা রান্না করব আর টুকটাক যা করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে ব্লগে। তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, সবাই দেখতে থাকো। I hope তোমাদের ভালো লাগবে। যারা দেখা শুরু করেছো লাইক দিয়ে দিও। প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো, যদি ইচ্ছে করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। সো আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করছি কারণ ঘেমে গিয়েছি অলরেডি। আমি কিন্তু নাস্তা করে নিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। নাস্তা বলতে হচ্ছে চা খেয়েছি আর বিস্কিট খেয়েছি। আমার হাজব্যান্ড হচ্ছে বের হয়ে গেছে, ওকে হচ্ছে খাবার দেওয়া হয়নি আজকে, গতকালকে খাবার নেয়নি। ও নর্মালি হচ্ছে সবসময় নেয় না, আমি বলি নিয়ে যেতে, তো বুধ বৃহস্পতিবার নিতে চায় না, ওর লেট হয়, কাজ থাকে সব মিলিয়ে। তো চলে গেছে আর আমি কাজ করছি। এই তো এখানে হচ্ছে khichuri ranna করছি। তো খিচুড়িটা হচ্ছে গরুর মাংস রান্না করা ছিল একটুখানি, ওটা দিয়ে দিয়েছি যাতে মজা লাগে খেতে, ওটা রাখিনি এক্সট্রা করে। তো এটা হতে থাকুক, কারণ আজকে হচ্ছে নর্মালি ভাতের চালটা দিয়ে রান্না করিনি, মিনিকেট চাল দিয়ে করতেছি। কারণ নাজিসের চাল দিয়ে না খিচুড়িটা মজা লাগে না, গলে একদম আটা আটার দলা হয়ে যায়। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুনটা কেটেছি ফোড়ন দেওয়ার জন্য খিচুড়িতে, কারণ লাস্টে হচ্ছে বাগারটা দিলে না পাতলা খিচুড়িটা খেতে ভালো লাগে, টেস্টটা অন্যরকম লাগে। এদিকে হচ্ছে আদা রসুন ছিলা আছে, এগুলো হচ্ছে বাচ্চারা উঠুক দেন ধুয়ে ব্লেন্ডার করব, কারণ এখন ব্লেন্ডার মেশিন অন করলে শব্দ হবে, ওদের সবার ঘুম ভেঙে যাবে। তো এটা এইভাবেই আছে, ধোয়া হয়নি।
আর তোমাদের হচ্ছে আমার ছোট্ট প্রিন্সেসকে দেখাই, দেখো আমার এই যে মামাটা কিভাবে ঘুমাচ্ছে। কালকে রাতেরবেলা ওকে হচ্ছে মেরেছিলাম, খুব মন খারাপ হচ্ছে, কারণ এত বেশি দুষ্ট করে কথাই শোনে না। সারাদিন শপিংয়ে ছিলাম বাইরে, ঘুমিয়েছে মানে একদমই ঘুমায়নি রাতেরবেলা, দিনের বেলা ঘুম হয়নি, তারপরে দুষ্ট করতেছিল, দেন মেজাজ খারাপ হয়ে গেছে। তো এটার জন্য হচ্ছে অনেক কান্নাকাটি করেছে। আমি রাগ করলে আসলে ও অনেক কান্না করে, ওকে মারতে হয় না, একটু ঝাড়ি মেরে কথা বললেই ওর কাছে ওইটা মার মনে হয়। আর আমি কখনোই সহজে আমার বাচ্চার গায়ে হাত তুলি না, কারণ <laughs> বুঝতেই পারছো আমার একটা মাত্র প্রিন্সেস, আমার খুব শখের আদরের বাচ্চা। তো ওই যে বকাটাকে মায়ের মনে করে, আর একটু বকা দিলেই ওর কাছে ওইটা মার হয়ে যায়। তো মামা মেরেছে, কালকে কান্না করে ঘুমিয়েছে। আমার খিচুড়ির কি অবস্থা আগে দেখা নেই, হয়ে গেছে। এই গ্যাস তো বাড়াই দিছে মনে হচ্ছে সাদিয়া। কই গ্যাস না একদম কমে গেল, কত গ্যাস। বাহ, দুপুরে তো খুব ভালোভাবে রান্না করা হবে। এখন হচ্ছে খিচুড়িতে বেরেস্তা দিব, ফোড়ন দিব, যেটাই বলো না। তো খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে অলমোস্ট। এখানে ওরা মোটামুটি সবাই উঠে পড়েছে, তো নাস্তা করব। আর এই তো ফোড়নটা দিয়ে হচ্ছে ডিম ভাজি করব। তো হতে থাকুক, একবারে খাওয়ার সময় আসছি, বুঝছো? তো এই প্লেটেই দাও।
এতগুলা কি খাইবো আর নষ্ট করবো?
আচ্ছা আচ্ছা, কাজ কাজ করুক। এখন হচ্ছে সাদিয়া আর মুস্কান সকালে নাস্তা করতেছে, আমরা কেউ করি নাই, সবাই খাবার রান্না করে রেখে দিছি।
আমরাই ফার্স্টে বসলাম।
হ্যাঁ, এখন আমরা সবাই নাস্তা করব। একটু গরম আছে খিচুড়ি, তাই প্লেটে বেড়ে দিছি যে একটু ঠান্ডা হোক, তারপরে সবাই খেতে বসবো। রান্না হয়েছে অনেক আগে, প্রতিদিনই এমন হয় তাই না? রান্না করে রেখা দেই, খাইতে খাইতে আমাদের লেট হয়ে যায়। সকালে খাবার, রাতের খাবার, দুপুরে সবই লেট,
আমরা ঘুম থেকে উঠে দেখি রান্না বান্না শেষ ভাবি, কিন্তু আমরা ফ্রেশ হইতে একটু দেরি হয়, তারপর খাইতেও দেরি হয়।
খাইতেও দেরি হয়। এইরকমই হয়, আমি একা থাকলেও এরকম হয়, দেরি হয়।
সবগুলো এক সাইজে। হ্যাঁ, বাচ্চাদের ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে তাই না?
মুস্কান একটা ড্রেস পরাইছিলাম হলুদ কালার।
এই নিধিরও পরাইছি সেম। দেখো দিদি তোমার যে আমার মতো ড্রেসগুলো সুন্দর না?
মুস্কান
হ্যাঁ, আর বাচ্চাদের ড্রেসগুলো বেশি সুন্দর লাগে।
ডান ডান কদ্দুর কদ্দুর আলা কদ্দুর।
কয়টা কেনা হয়েছে? ছয়টা না? না চারটা। লতা, এই যে ড্রেস ছয়টা সাতটা।
আরে আই আর দাঁড় দুই বাসায় কাম করুম গো। দেরি না, সাতটা না ছয়টা যায়।
চলো বিকালে কেল্লার মোড় যাবো না, ওইখান থেকে আইসা গছ কাপড়ের দোকানে দূরে।
আঙ্কেল এই চেহারা নিয়ে কেলা।
তুমি ওই মেকআপ কইরা যাইবা বুঝছো, একদিন একদিনের জন্য পদ্মাশীল হয়ে যাও।
মা শোনো,
হ্যাঁ
এটা এইটিও তো মুস্কানের
হ্যাঁ মা তুই একটু সাইড হও মা, মা এই যে
আপাই তিশা আপাই এমন মুস্কান দিয়ে কিনা দিছিল ঢাকায় থেকে
তাই নে।
এলা বোন তাড়াতাড়ি করলা।
একটু বাচ্চাদের
আচ্ছা এটাও সুন্দর দেখো।
এটাও সুন্দর।
হ্যাঁ বলে
এই আর এই পয়সা ঠিক না কই জানো না।
না এইগুলারই হ্যাঁ চারটা, ওই যে নিচেরটা আরো বেশি সুন্দর, নিচেরটা এটা দেখো।
খালামণি তুমি তো আমার ভালোবাসো না, তুমি তো আমার ভালোবাসো না। নাই তো দেখছি মেহমান আমার খালামণি দেখছি,
হ্যাঁ যে এটা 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 অনেক ভালো লাগছে প্রথম দেখাতে। বাচ্চাদের সব ড্রেসই সুন্দর।
তুমি তো আমার একটু দেখো বাবা কনে হে দেখে
কেল্লার মোড় আছে না, কেল্লার মোড়ে মোটামুটি গছ কাপড় অনেক সুন্দর সুন্দর পাওয়া যায় রেগুলার পরার জন্য।
এই এই
আমি দুটো সালোয়ারের কাপড় আনবো।
মাইয়ার এখান থেকে তিন পদে তিন সেট দিয়ে দিস, ঠিক আছে? আর আঙ্গা আদিবার তিন সেট আদিবা আনা আনাবিয়া আনাবিয়ার লিগে বাচ্চা গো কাপড় চোপড় সব এক মডেলে থাকে,
আনাবিয়ার আর মেয়েদের কাপড়গুলো বেশি কিউট থাকে ছেলেদের তুলনায়, সব মেয়েদের কাপড় মার্কেটে গেলে। আরে এই ওই যে একটা টি শার্ট দেখছিলাম মনে আছে তোমার, ওই ছোট্ট করে টি শার্ট না মানে যে এরকম বুক খোলা ছেলেদের, ধরলাম যে আমি একটু স্টেপ স্টেপ ওই টি শার্টটা নিয়ে এসো আদিবের জন্য।
সব কটাই সুন্দর হয়েছে। আর কত না
ও তোমার নিমার মতো না আনে মুখটা কি উঠছে নি
হ্যাঁ হ্যাঁ সুন্দর ছিল ওইটা। না তারপরে আবার ভাবলাম কি শার্ট কিনবো না একটা ওর জন্য, আমার আর ওই যে অনুজান থেকে বের হয়ে গেলাম আর মনেই নাই।
অ্যালার্জি হয়ে গেছে। আল্লাহ আর দিয়ে কি করবো
না ওর একটা জামা নিয়েছে,
কালকে দেখছো না? কালকে তো এত আর ছিল না, আজকে অনেক বেশি।
না, আজ এত বেশি
অনেক বেশি হয়েছে। হ্যাঁ
গরু গোস্ত বেশি খাইছেন না,
না পাতেই নেই নেই কে
হেতে তেলা দিয়েছে।
এমনিতে স্কিনের সমস্যা আছে, সরতে হবে না, থাকো। মুস্কান দেখো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ বানাইছি।
আর এই কালারটা
আল্লাহ
এইরকম একটা লাগবে। আচ্ছা তোমার বার্থডে তো একটা কিনে দিব। হ্যাঁ
তোমার বার্থডে তো আমি নিয়ে আসবো মনে হয়,
এটা তো মুস্কানের বার্থডে, কিনে দিব মা। তোমার ফুপ্পিরাও আসবে তোমার বার্থডেতে। হ্যাঁ আমরা রেস্টুরেন্টে করবো নবাবী বুঝে, না হয় যে আরাবিয়ান মাস্টারে, মজা হবে অনেক।
তোমার বার্থডে তো আসবো আমরা। দেখি গরু গরু
একটু গুলো একটু গরু তো মুস্কান,
গরু গরু দেখি
প্রিন্সেসরা এরকম জামাই পরে থাকে,
এরকম
এরকম জামাই প্রিন্সেসরা পরে থাকে। আচ্ছা তোমাকেও কিনে দিব।
দাও।
এই তোমার ফুপিরা দেখো বস্তা বস্তা বানাইছে একটা,
এই যে বস্তা বলছি, আমরা কিন্তু যাইবো না, আমরা চলে যাব।
চলে যাবে তোমার ফুপিরা,
নিধি তুমি যাবা আমাদের সাথে? যাবা না কেন?
তোমরা যাবা কেন?
আজ কত কিছু লেখা নিয়েছে মাশাআল্লাহ, এইটা অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বাবা। কি আঁকছো দেখি? তাই বাহ সুন্দর হয়েছে, চায়না লেখা আছে দেখি বাবা।
এইটা আমাকে লেখা, এই যে
A L P H D three two S.
এই লিখছি,
দেখছো অনেক সুন্দর হয়েছে মা।
এইটা আমাকে লেখা।
হ্যাঁ, এই জামাটা লেখা অনেক সুন্দর। এখন মুস্কান আর নিধি হচ্ছে পোস্ট দিয়ে ছবি তুলতেছে নতুন জামা পরে।
মুস্কান নিধি, ওরে আল্লাহ,
আর নিধির ফুপ্পিরা নিধিকে হচ্ছে এই জামাটা গিফট দিয়েছে, স্কাই কালার, তাই না মা?
খাবি না? খা একটু।
তোমার স্কাই তো পছন্দ তাই?
কালারটা পছন্দ হয়েছে না তোমার?
হ্যাঁ, স্কাই পছন্দের কালার।
তাই তোমার পছন্দের কালার না? ফেভারিট কালার।
মুস্কানের জন্য স্কাই আনছি না, ওইটা ওইটা মানে ওর জন্য আলাদা কালার আনলে ওইটা দিতই না,
ওইটা রাইখা দিত।
এমনা ধর একটু খা, খাবা দিয়া।
ওইটা রেখা দিত। খুশি দুইজনে খুশি বলো তো? খুশি তো টাকা আছো কই?
কোন দিক তাকাইছো?
দুইজন বিয়ে ভুগতেছে।
তাকাই ওই যে মোবাইলের দিকে দেখ।
আচ্ছা, কারো পছন্দ হয় নাই মুস্কান? জামা পছন্দ হয় নাই?
পছন্দ হয়েছে?
হ্যাঁ, তো খুশি না তো?
হাসো
তুমি হাসো,
খুশি না, দুইজনে টেনশনে আছে নতুন জামা পরে।
হাসি দাও। আমার খালামণি হাসি দিছে, দেখছো? হাসি সুন্দর।
হ্যাঁ, সুন্দর লাগছে দুজনকে মাশাআল্লাহ। মুস্কানের গায়ে এই কালারটা অনেক সুন্দর লাগতেছে, ফুটছে অনেক, ব্রাইট লাগতেছে।
আর আরেকটা মশুরি।
তোমার মতন এই জামাটা কিনে দিবে।
হ্যাঁ, অবশ্যই কিনে দিব, তোমার বার্থডে তো একটা কিনে দিব।
বড় হয়ে গেছে, বড় হয়ে যাব না, আমার একটু
তোমারটা মাশাআল্লাহ
সুন্দর লাগছে বাবা।
এখন হচ্ছে দুপুরবেলা, এদিকে হচ্ছে করলা ভাজি করতেছি, প্রায় হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর আদিবের জন্য গোসলের পানি বসাইছে এদিকে সাদিয়া। মুরগির মাংস রান্না হচ্ছে, প্রায় হয়ে গেছে। আসলে ওরা হচ্ছে বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওদের কাজ শেষ হয়ে গেছে, ওরা বলতেছে আজকেই চলে যাবে। তো না বলতেছে যে আজকে যেও না, অ্যাটলিস্ট কালকে সকালে যেও, আজকের দিনটা থেকে, কিন্তু ওরা পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। তো এই জন্য বেসিক্যালি তাড়াহুড়া করে রান্না করছি। আর এদিকে হচ্ছে চচ্চড়ি করব মাছের, ছোট মাছের। তো সব কিছু মেখে ঝুঁকে দিয়ে দিচ্ছি, ভাজিটা হলেই ওটার মধ্যে বসাই দিব ওই চুলায়। আর এদিকে হচ্ছে মুগ ডাল রান্না করা হয়ে গেছে। তো মোটামুটি দেখা যায় সব রান্নাই শেষের দিকে, তো তাড়াহুড়া করতেছি যাতে ওরা সময় মতো খেতে পারে তার জন্য। আর এই যে সকালের খিচুড়ি অনেকটা রয়েছে, তো এটা থাকুক, খাওয়া হয়ে যাবে। কারণ হচ্ছে আমরা খিচুড়ি লাভার মানুষ, খিচুড়ি অনেক পছন্দ আমাদের। বাবু হ্যাঁ নিধি, তোমার কি ছোটবেলার কথা মনে পড়ছে এই গাড়িতে উঠে? নিধিটা তোমারটা তো এই গাড়িটাই ছিল তাই না? সেই মেয়েটা ছিল। ভাল লাগতেছে? ছোট বাবু হয়ে গেছো? এটা আদিবের গাড়ি।
না, আর একটু চালাতে পারে না।
হ্যাঁ, আদিব তো পারে না, আদিব বলে চালাইতে পারে না, নিধি পারে।
আদিক পারে না নিধি চালাতে।
বাবা।
এই বইটা নিবা? হ্যাঁ,
ভিডিও করুন না বাড়িতে যাইয়া তুই আপু পায়জামা যাবি।
আচ্ছা পড়ো।
একটু পা দিয়ে দেখি।
দেখা লাগবে না।
চুপ করে নিও, দেখলে নিতে দেবো না। এই বইটা আমি নিয়ে যাবো, আমি চুপে বইলা নিয়ে বললে দিতে পারবো না। আমাদের বাসাটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে রে। একটু কুলে নিয়ে আসো, আসো বাবা আসো, একটু কুলে নেই, আসো আসো। একা একাই চলে যায়, একা একাই চলে যায় গাড়ি নিয়ে।